নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি একদম হালকা পাতলা এক ধরনের রেসিপি নিয়ে। এই গরমে বেশি তেল মশলা না খেয়ে একবার এইভাবে খেয়ে দেখুন, কোথা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এখানে একটা বড় সাইজের আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর ভেন্ডিগুলোকেও গোটা গোটা ধুয়ে নিয়ে পেছনের দিকটা আর সামনের দিকটা কেটে নিয়ে এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি, আর দুটো করলা এরকম একটু লম্বা করে কেটে নিয়েছি। এবার শিলের মধ্যে মশলা বানিয়ে নেবো, সেজন্য নিয়ে নিলাম পোস্ত, সাদা তিল আর দিচ্ছি রাঁধুনি, আর তার সাথে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প অল্প জল দিয়ে একদম মিহি করে বেটে তুলে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার কড়া বসিয়ে কড়ার মধ্যে সামান্য একটু সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারাও এই রান্নাটা করার সময় চেষ্টা করবেন সর্ষের তেল দিতে, তাহলে রান্নার টেস্টটা খুবই ভালো হয়। আর ফোড়নে দিলাম কালো সর্ষে আর জোয়ান আর একটা তেজপাতা। ফোড়নটা দু তিন মিনিট নেড়ে চেড়ে ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো কেটে রাখা করলা আর কেটে রাখা আলু। এবার আলু আর করলাটাকে মিনিট পাঁচেক হালকা করে ভেজে নেব। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। মিনিট পাঁচেক আলু আর করলা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিটাকেও দিয়ে দু তিন মিনিট নেড়ে চেড়ে দিয়ে দেবো বেটে রাখা মশলা, স্বাদ মতো লবণ আর হাফ চামচ চিনি। এবার এই সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এই প্রচণ্ড গরমে পেট ভালো রাখার জন্য এই তরকারিটা একবার এভাবে বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে আরও মিনিট পাঁচেক একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। খুব ভালো করে সব কিছু কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো।
কিছুক্ষণ পর ঢাকা খুলে সব কিছুকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আলু সেদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি আর অল্প ময়দা গোলা জল। আমি এখানে এক চামচ ময়দা একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেই ময়দা গোলা জলটা আর ভাজা বড়িটা দিয়ে আরও মিনিট পাঁচেক একটু ফুটিয়ে নেব। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। মিনিট পাঁচেক খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন ঝোলটাও খুব ভালো করে আগের থেকে একটু ঘন হয়ে গেছে। তখনই দিয়ে দেবো ভাজা মৌরির গুঁড়ো আর দেব আদার রস আর এক চামচেরও কম ঘি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলেই কিন্তু এই দারুণ স্বাদের রেসিপিটা একদমই তৈরি হয়ে যাবে। আশা করছি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এবার ভাতের সাথে খেয়ে দেখুন, পেটটা অনেক ঠান্ডা হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।